24-এর জুলাই আগস্টের সেই বিভীষিকাময় দিনের স্মৃতিচারণ করতে গেলে সেটা এখনও আমাদের জন্য, আমার জন্য অত্যন্ত স্মৃতিকাতর হিসাবে সামনে আসে। যেমন আমি যখন জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে প্রথম থেকে আন্দোলনে যোগদান করি, তখন আমার উপরে বিশেষ করে তখনকার তৎকালীন ছাত্রলীগ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এরা আমার প্রতি তারা খুব একটা রূঢ় মনোভাব পোষণ করেছিল। এই কারণে তারা যখন অন্যান্য নেতাকর্মীদেরকে বিভিন্ন ধরনের চাপ দেওয়ার পরে কিন্তু তারা সরে গেছে, তারা আন্দোলনে তখন আর থাকেনি। কিন্তু আমাকে বিভিন্নভাবে বলার পরেও আমি কিন্তু আন্দোলন থেকে সরে যাইনি। আমি চেষ্টা করেছি আন্দোলনের সাথে থাকার জন্য। সেই সাথে থাকার জন্য তারা আমাকে তাদের বিভিন্নভাবে ফোন দিয়ে বিভিন্ন মাধ্যম থেকে, যেমন হোয়াটসঅ্যাপ, ইনবক্স, বিভিন্ন ওয়েতে তারা আমাকে থ্রেট দিয়েছে। শেষ পর্যন্ত এসে তারা যখন দেখলো যে কোনোভাবেই সম্ভব হচ্ছে না, তখন তারা স্থানীয় যেই ছাত্রলীগ আছে, সূত্রাপুরের স্থানীয় ছাত্রলীগ, তাদের দ্বারাও আমাকে কিন্তু থ্রেট দেওয়ানো হয়েছে। সর্বশেষ যখন 16ই জুলাই আমরা ক্যাম্পাস থেকে একটা বিশাল বড়, আপনারা জানেন যে বিশাল বড় একটা বিক্ষোভ মিছিল করেছি এবং ক্যাম্পাস থেকে যখন 15ই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ এবং ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তরের টোকাই ছাত্রলীগ যারা ছিল, যারা এসে একটা ক্যাম্পাসে একটা শান্তিপূর্ণ আন্দোলনের উপর নৃশংস হামলা চালিয়েছিল, সে হামলার প্রতিক্রিয়ায় এবং পুরো বাংলাদেশ সে হামলাকে নিন্দা জানিয়েছিল এবং মানুষের মধ্যে একটা আলোড়ন তৈরি হয়েছিল। সেখান থেকে আমরা পরবর্তী দিনে জগন্নাথ বিশ্ববিদ্যালয় 16ই জুলাই ছাত্রলীগকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করার উদ্দেশ্যে আমরা কিন্তু একটা কর্মসূচি দিয়েছিলাম। সেই কর্মসূচিতে কিন্তু আমরা মোটামুটি ভেবে নিয়েছি যে ছাত্রলীগ আমাদের হামলা করবে, এ হামলা যাতে করলে আমরা নিজেদেরকে ওই হামলা থেকে নিজেদেরকে প্রতিরক্ষা করতে পারি, সেজন্য আমাদের মোটামুটি একটা প্রস্তুতি ছিল। আমরা আমাদের আত্মরক্ষার খাতিরে আমরা যেভাবে আসা দরকার ছিল সেভাবে এসেছিলাম। আমরা ওই দিন সফল হয়েছিলাম। আমাদের ওই দিন ক্যাম্পাসে সবচেয়ে বেশি শিক্ষার্থী জড়ো হয়েছিল এবং ওই দিন ছাত্রলীগ, আমাদের ক্যাম্পাসে ছাত্রলীগ সাহসই পায় না আমাদের সামনে এসে দাঁড়ানো। কিন্তু যখন আমরা মিছিল নিয়ে আমাদের ক্যাম্পাস থেকে বের হয়ে আমরা ভিক্টোরিয়া পার্ক অতিক্রম করে যখন আমরা কোর্টের দিকে যাই, তখন লোকাল যে ছোটন কমিশন ছিল, তার যে গুন্ডা বাহিনী ছিল, যুবলীগ ছাত্রলীগ, তারা আমাদেরকে কিন্তু অতর্কিত হামলা চালায়, অতর্কিতভাবে ইট পাটকেল নিক্ষেপ করা শুরু করে। আমরাও প্রতিরক্ষার খাতিরে আমরাও পাল্টা আক্রমণ করি। সেই জায়গা থেকে তারা আমাদের যেহেতু শিক্ষার্থীদের মধ্যে তখন একটা অন্যরকম একটা উদ্দীপনা ছিল, তো সেই জায়গা থেকে তারা আমাদের সাথে না পেরে পিছু হটতে থাকে। পিছু হটতে হটতে তারা এক পর্যায়ে আদালত প্রাঙ্গণের যেই একটা রাস্তা আছে সে রাস্তার মধ্যে ঢুকে যায়। তো আমরাও ভিতরে ঢুকতে থাকি। তো এরই মাঝে তারা হঠাৎ করে গুলিবর্ষণ শুরু করে। সেখানে আমরা আমাদের 4 সহযোদ্ধাকে গুলিবিদ্ধ হয়। সেখানে খুব মুমূর্ষু অবস্থা তারা ছিল। সেখানে আমাদের ফেরদৌস শেখ, অনিক কুমার দাস, মেহেদী হাসান প্রভা, হ্যাঁ, এরকম মোট 4 জন সেদিন গুলিবিদ্ধ হয়। তো সেই বিষয়টা ঢাকার বুকে সেই প্রথম ওই দিন গুলিবিদ্ধ হয় এবং সেটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রথম গুলিবিদ্ধ হয়। তো এরপরে ওই দিনই আবু সাইদও কিন্তু গুলিবিদ্ধ হয়ে মারা যায়। তো এরপরে কিন্তু আন্দোলনটাকে আন্দোলনের পর্যায়ে থাকে না, সেটা একটা অন্যদিকে মাত্রা যোগ করে এবং সেটা ফ্যাসিবাদের পতনের দিকে চলে যায়। কিন্তু দেখেন, আমি এই আন্দোলনে প্রথম থেকে যুক্ত হওয়ার পর থেকে তো আমার প্রতি কিন্তু একটা পুলিশ প্রশাসনের কিন্তু একটা আলাদা একটা নজরদারি ছিল। তৎকালীন আমার ক্যাম্পাসে যখন এসবি, এনএসআই, ডিজিএফআই থেকে শুরু করে পুলিশ প্রশাসন সবার লিস্টে কিন্তু আমার নাম ছিল।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।